Hello বন্ধুগণ, আমি হাজির হয়ে গেছি আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের সবার খুবই ভালো লাগবে। আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে একটা হাতের কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই সিংহাসনটা অনেক বছর পুরনো। আমার শ্বশুরবাড়িতে এই সিংহাসনের উপরেই মা লক্ষ্মীর বছরে তিনবার পুজো হয়। তো ভাদ্র মাসে লক্ষ্মী পুজো এই সিংহাসনে বসিয়েই পুজো হবে আর কি। তো ভাবলাম যে সিংহাসনটাকে একটু নতুনত্ব একটা লুক দেওয়া যাক। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে রং। আমার কাছে আপাতত তিনটে কালারই রয়েছে। এই এইগুলো হচ্ছে ক্যামেলের অ্যাক্রিলিক কালারগুলো। তো এটা হচ্ছে লাল, হলুদ আর সাদা, তিনটে, আর কয়েকটা তুলিও রয়েছে। তো আমি এখানে একটা ছোট প্লাস্টিকের একটা কৌটোর ঢাকনি নিয়েছি, যাতে এটা নষ্ট হয়ে গেলেও ক্ষতি নেই। তো তার উপরে আমি রঙটা দিলাম এবং তোমরা দেখো আমি দুই থেকে তিন ফোঁটা মতন জল দিলাম। জল না দিলেও হয়, তবে এখানে এই রঙটা এতটাই পুরু, এখানে যদি দু এক ফোঁটা জল দেওয়া হয় তাতেও কিন্তু রঙটা স্টে করবে, উঠবে না, জল ঠেকলেও উঠবে না। তো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখন চটপট করে আমি কালারটা করে দেব। তো চটপট মানে এতটাও স্পিডে কিন্তু কাজটা হয়নি, কাজটা করতে বেশ কিছুটা সময় লেগে গেছে। তো যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি এইভাবে আস্তে আস্তে আমি দেখাই, তো তার যার কারণে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ সেই আলপনা আঁকাই রয়েছে। তো ধোয়ার আমি ধুয়ে নিয়েছি এর আগে, ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, তারপরে রঙটা করছি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে এটাকে একটা সুন্দর কালার করে এটা যদি নতুন নতুনত্ব একটা ভাব দেওয়া যায় তাহলে কীরকম হয়। আর মেঘের যা অবস্থা বন্ধুরা, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘ, এমন হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। কখনো কখনো চড়া রোদ উঠছে, কখনো মেঘ করছে, আবার কখনো দু এক পশলা বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, চলো চটপট করে রংটা করে দিই। আর এখানে আমি যে তুলিগুলো ব্যবহার করেছি, তোমরা যদি চাও আমি পরের পরের ভিডিওতে আমি তুলিগুলো কত নম্বর, কি বৃত্তান্ত, কি নিয়েছি না নিয়েছি সেগুলো আমি জানিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যে তোমরা যদি আমার কাছে মানে আমার চ্যানেল থেকে এই ধরনের ভিডিও আরও বেশি করে দেখতে চাও, সেটাও আমাকে কমেন্টে লিখে জানাবে। তাহলে আমি চেষ্টা করব বিভিন্ন রকম হাতের কাজ যেগুলো টুকটাক করে থাকি সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার। তো এখানে একটা চওড়া তুলি নিয়েছি, যেটাতে রং করতে বেশ সুবিধাই হয়। তো পুরোটা আমি লাল কালার করে নিচ্ছি।
আর বন্ধুরা, ঠাকুরের পুজোর আসন বলো, ঠাকুরের পুজোর চারপাশের পরিবেশটা বলো, আসবাবপত্র যে কটা জিনিস যা লাগে সে সমস্ত কিছুকে বলছি, সব যদি একটু সাজানো গোছানো সুন্দর একটু কারুকার্য করা থাকে তাহলে দেখতে কি না ভালো লাগে, তাই না? আমি এরকম একটা ভিডিও ইউটিউবেই দেখেছিলাম, তো সেখানে দেখেছিলাম সুন্দরভাবে রং করে জলচৌকি রং করা হচ্ছিল। আমার একটা বড় জলচৌকি আছে যেটার উপরে আমার বাড়িতে ঠাকুর নিত্য পুজো হয় আর কি, ঠাকুরদের রাখা আছে। তো চিন্তা ভাবনা আছে পরে ওই বড় জলচৌকিটাকেও আমি সুন্দরভাবে এরকম পেন্ট করে দেবো, তাহলে কি হবে, দেখতে ভীষণ সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, পুরোটা লাল কালার করে দেওয়ার পরে মনে হচ্ছে যে সেই আগের ওই কীরকম একটা রং হয়েছিল সেই রকম একটা কিছু, কত সুন্দর লাগছে না দেখতে। এর ওপরে যখন সাদা কাজ ফুটে উঠবে তখন আরও ভীষণ সুন্দর লাগবে। তো মাঝখানে কিছুক্ষণ ভিডিও করিনি, কারণ ভীষণ অন্ধকার করে মেঘ এসছিল। আসলে আমি ছাদে বসে রং করছিলাম যাতে শুকোতে সুবিধা হয়। তো তারপরে এত ঘন মেঘ দেখে ছাদে যেসব জামা কাপড় মেলা ছিল চটপট করে সেগুলো তুলে নিচে নিয়ে এসেছি। তো মাঝখানে কিছুক্ষণ কাজ বন্ধ ছিল, ততক্ষণ নিচে এসে আমি ওই রুল পেন্সিল দিয়ে এর উপরে এঁকে নিয়েছি যে আমি কীরকম ডিজাইনটা আমি করতে চাই। না হলে ভুলভাল ডিজাইন হয়ে যেতে পারে, একটা সাইডের থেকে আরেকটা সাইড হয়তো অন্যরকম মিলবে না, অন্যরকম হয়ে যায়। আসলে আমি খুব একটা তো পাকা হাতের কাজ করার মতন কাজ জানি না, টুকটাক যেটুকু যা জানি সেইগুলো দিয়েই করার চেষ্টা করছি আর কি। তো সেই জন্য তো কাজে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ধরিয়ে দিও, তাহলে এর পরের বারে যখন আমি আবার কোনো কাজ করব তখন সেই কথাগুলো মাথায় রাখবো। তো যাই হোক, রুল পেন্সিল দিয়ে আমি এঁকে নিয়েছি, তো তখন ভিডিওটা করা হয়নি, ক্যামেরাটা অফ করেই করছিলাম। তো যাই হোক, এখন আবার রোদ উঠেছে, তো আর ছাদে যাব না, এই নিচেতে ঘরে বসে বসেই এই রঙগুলো করব। আর তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে ট্রাইপডটা বাঙ্কের মধ্যে তোলা ছিল, তো সেটা একটু ডিস্টার্ব করছে, যে কারণে মেয়েকে মাঝে মাঝে ক্যামেরাম্যান বানিয়ে দিচ্ছি। তো তোমাদের দাদা আসুক, তারপরে ট্রাইপডটা একটু দেখে দেবে। অনেক দিন ধরে পড়ে আছে এভাবে, জানি না কিছু কি হয়েছে, ঠিকঠাক কাজ করছে না, স্ট্যান্ডটা ঠিক মতন থাকছে না, বেঁকে যাচ্ছে। তো এই হচ্ছে সেই ডিজাইন, পদ্ম ফুলের মতন আঁকার চেষ্টা করেছি। আর মাঝখানে এরকম গোল করে নিয়েছে, আর মাঝখানে দিয়ে দেবো মা লক্ষ্মীর পা, পা এঁকে দেবো।
আলপনাটা আঁকতে আঁকতে তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্তর কথা গল্প তোমাদেরকে শোনাই। আমি যখন এই তোমার ইলেভেন টুয়েলভে এরকম পড়ি, তো তখন সেই সময় থেকে না আমার আঁকার খুব নেশা ছিল। তো জানি না তার আগের কথা আমার অতটা মনে নেই তখন আঁকতাম কি না, কিন্তু ওই সময়টা আমি ভীষণ আঁকতে ভালোবাসতাম। তো এটা ওটা নানান রকম আঁকতাম। এবং আমার কাকুর ছোটো মেয়ে, ও খুব ভালো আঁকা, এখন বর্তমানে খুবই ভালো আঁকে ও। তখন তো ও ছোটো ছিল অনেকটাই, তো ও আঁকা শিখতে যেত। এঁকে যখন ও বাড়ি ফিরতো, তো আমি ওর কাছ থেকে চুপি চুপি সেই আঁকার খাতাটা চেয়ে নিতাম যে তোর খাতাটা দে, স্যার কি শেখালো ওইটা দেখে দেখে আমি আঁকবো। তো আমার রং পেন্সিল সমস্ত কিছু স্টকে ছিল আর কি। তো ও সেই এঁকে নিয়ে আসতো এবং খাতাটা আমাকে সাপ্লাই করে দিত, সেটা দেখে দেখে আমি আঁকতাম। তো আমার ভীষণ ভালো লাগতো ছবি আঁকতে তখন, কি জানি খুব ভালো লাগতো। তো তখন থেকে আঁকার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়। তো চেষ্টা করতাম নানা রকম কিছু আঁকার। এবং তারপরে এইরকম এই ছোট ছোট এই শিশিতে যে রঙগুলো পাওয়া যায় আর কি, অ্যাক্রিলিক কালারগুলো, তো এই ফেব্রিকগুলো কিনে নিয়ে এসে নানান রকম এই ব্লাউজের হাতে বলো, তো আমার বাবা খুব একটা পাঞ্জাবি পরতেন না, তো বাবার পাঞ্জাবিতে এরকম কারুকার্য করার সুযোগ হয়নি। তো রুমালে বা মায়ের ব্লাউজের হাতাতে এরকমভাবে নানান ডিজাইন করতাম, যেগুলো এটা আমার খুব ভালো লাগার একটা বিষয়, আমার খুব ভালো লাগতো। তো তারপর থেকে এই আজকে এতগুলো বছর পর্যন্ত আমি আর এইসব কিছু আঁকার বা হাতের কাজ করার কোনো সময় বা ইচ্ছা কোনো কিছুই আমার হয়নি। তো এখন আবার মেয়েরা আঁকা শেখে যেহেতু, ওদের ওই আঁকা দেখে আমার আবার সেই আঁকার ইচ্ছাটা জেগে ওঠে। তাই আমিও চেষ্টা করি ওদের সাথে সাথে কিছু আঁকার। তো যাই হোক, এটা একটা হাসির ঘটনাই বলতে পারো তোমরা। তো আমার কাছে এটা একটা ভালো অভিজ্ঞতা, জানি না কাল তোমাদের কার কেমন লাগবে। তো যাই হোক, এই পুরোপুরি ডিজাইনটা আমার আঁকা হয়ে গেছে। জলচৌকির ভিতরটা এরকমই রেখেছি, খুব বেশি একদম ডিপ কাজ করিনি, তাহলে হয়তো ভালো লাগবে না, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা করে এঁকে দিয়েছি। আর এই সামনের দিকটাতে এরকমভাবে পদ্ম ফুল আঁকার চেষ্টা করছি। জানি না কতটা কি হচ্ছে বা হবে, শেষ পর্যন্ত কি হবে বুঝতে পারছি না, তো দেখা যাক কতটা কি হয়। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও চলাকালীন তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। যদি আমার চ্যানেলে কেউ প্রথমবারের জন্য ভিজিট করে থাকো, তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমার চ্যানেলে নানান রকম ব্লগ ভিডিও বা অন্য ধরনের নানান রকম ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকের এই হাতের কাজটা তোমাদের কাছে কীরকম লাগলো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকবো যে আমার বন্ধুদের আমার হাতের কাজটা কীরকম লেগেছে।
তো বন্ধুরা, আমার জলচৌকিতে আলপনা আঁকা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে রাখি, এই রঙটা করার পরে কিন্তু আর শুকানোর দরকার নেই, সঙ্গে সঙ্গে এটা টেনে নিচ্ছে। যেহেতু লাল রঙটা পুরোপুরি আমি গোটা জলচৌকিটাতে লাল রং করেছিলাম এবং সেটাকে ধরেই আমাকে সাদা ডিজাইনটা করতে হবে, সেই জন্য আমি একটু রোদে রেখে শুকিয়ে দিয়েছিলাম। কিন্তু এই সাদা কাজটা করার পরে কিন্তু আমি আর রোদে দিইনি, আর শুকোনোর দরকার নেই, এমনি এমনিই শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একদিন, টাটা।